astavinayak যাত্রার অন্তিম পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখতে দেখতে আমরা আমাদের astavinayak যাত্রার একদম শেষ ভাগে এসে পৌঁছেছি। আজকে আমরা যাব আমাদের সপ্তম ganapati দর্শনে। আজকে যাব সিদ্ধটেক, যেখানে আছেন সিদ্ধিবিনায়ক। সিদ্ধটেক সব থেকে দূরে অবস্থিত। pune শহর থেকে এর দূরত্ব প্রায় একশো দশ কিলোমিটার। astavinayak মন্দিরের মধ্যে এটাই সব থেকে বেশি দূরে। সব থেকে কাছে আমরা গেছিলাম পঁচিশ কিলোমিটার, যেটা থেউর ganapati। আর আজকে আমরা যাচ্ছি সব থেকে দূরে যে বাপ্পা আছেন অষ্টবিনায়কের মন্দিরগুলোর মধ্যে সব থেকে দূরবর্তী মন্দির সিদ্ধটেক, একশো কুড়ি কিলোমিটার। সিদ্ধটেক আহমেদনগর জেলার মধ্যে অবস্থিত। আজ আমি খুব সকাল সকাল বেরিয়েছি, আর আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। চলুন প্রতিবারের মতো যেতে যেতে আপনাদের এই মন্দিরের একটু ইতিহাসটা বলে নিই। কিংবদন্তি অনুসারে বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু যখন মধু এবং কৈটভ এই দুই অসুরকে পরাজিত করেছিলেন, তখন উনি এখানে এসে ganapati বাপ্পাকে প্রসন্ন করেছিলেন। তারপরেই উনি মধু কৈটভকে পরাজিত করতে পারেন। আমরা astavinayak যে দর্শন করেছি তাতে সমস্ত ganapati বাপ্পারই সুর কিন্তু বাঁ দিকে, একমাত্র সিদ্ধটেকে যে বাপ্পা আছেন তার সুর কিন্তু ডান দিকে, এবং বাপ্পার এক উরুতে বসে আছেন ঋদ্ধি এবং সিদ্ধি। আমরা অনেক ganapati বাপ্পা দেখেছি যেখানে বাপ্পার দুদিকে ঋদ্ধি এবং সিদ্ধি আছেন, কিন্তু এখানে বাপ্পার এক উরুতেই ঋদ্ধি এবং সিদ্ধি রয়েছেন। এই মন্দিরটা উত্তরমুখী আর একটা ছোট টিলার ওপর অবস্থিত। এই মন্দিরটা কিন্তু তৈরি করে দিয়েছিলেন মারাঠা মহিষী নারী অহল্যাবাই হোলকার। অহল্যাবাই হোলকার ছিলেন সমাজ সংস্কারক। বিশেষ করে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। তিনি এই মন্দির নির্মাণ করে দেন।
এখন বৃষ্টির সময়, তাই চারদিকটা সবুজে সবুজ হয়ে আছে। নর্মালি maharastra কিন্তু সব সময় এত সবুজ থাকে না, শুধু বর্ষাকালেই এই এত সবুজের সমারোহ দেখা যায়। এখন আখের সময়, তাই চারদিকে অনেক আখ হয়ে রয়েছে। এটা আখেরই ক্ষেত। যেতে যেতে আমি ভাবলাম একটু চা বিরতি নিয়ে নিই, আর চা বিরতিটা নিলামও আমি একটা আখের ক্ষেতে। এই আখ গাছগুলো দেখছেন, এই আখ গাছগুলোর মধ্যে কিন্তু লেপার্ড লুকিয়ে থাকে। লেপার্ডের জন্য নাকি এটা সব থেকে সুরক্ষিত জায়গা এবং লেপার্ড এখানেই তার বাচ্চা প্রসব করে, যাতে চট করে তাকে কেউ দেখতে না পায় বা ভেতরে কেউ চলে আসতে না পারে। কারণ আখ গাছের এই পাতাগুলো অত্যন্ত ধারালো, সাধারণ মানুষের পক্ষে এর ভেতরে চট করে ঢোকা খুবই মুশকিল। আমি চা খেতে খেতে বেশ কিছুটা রাস্তা হেঁটে হেঁটে দেখছিলাম যে কেমন লাগে ভেতরটা দেখতে। যাই হোক, আমার চা খাওয়া হয়ে গেছে, চলুন আবার রওনা দিয়ে দিই। অবশেষে আমি এসে পৌঁছেছি ভীমা নদীর কাছে। এই ভীমা নদীর তীরেই কিন্তু অবস্থিত সিদ্ধিবিনায়ক মন্দির। পেশোয়া সেনাপতি ছিলেন হরিপন্ত ফাড়কে। তিনি যখন তার সেনাপতি পদ হারান তখন তিনি এখানে আসেন এবং বাপ্পার কাছে প্রার্থনা করেন যাতে তিনি তার সেনাপতি পদটা আবার ফিরে পান। তিনি মানত করেন যে বাপ্পার মন্দিরকে একুশ বার প্রদক্ষিণ করবেন। কুড়ি বার প্রদক্ষিণ করা সম্পন্ন হওয়ার পর যখন তিনি একুশ বার সম্পন্ন করছেন, ঠিক সেই সময় খবর আসে তিনি তার সেনাপতি পদ আবার ফিরে পেয়েছেন। আমরা ভীমা নদীর ওপর দিয়ে বাপ্পার মন্দিরের দিকে যাচ্ছি, আর দূর থেকে দেখুন বাপ্পার মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। হ্যাঁ, তো সেই পেশোয়া সেনাপতি তিনি তখন বলেন, যার নাম হরিপন্ত ফাড়কে, তিনি তখন বাপ্পার কাছে শপথ করে যান বাপ্পার কৃপাতেই তিনি তার সেনাপতি পদটা ফিরে পেয়েছেন। সেই জন্য সেনাপতি হিসেবে তিনি যত দুর্গ তিনি জয় করবেন সেখানকার পাথর এনে তিনি এই মন্দিরের যে রাস্তাটা সেটা তিনি তৈরি করে দেবেন এবং তিনি তার প্রতিশ্রুতি কিন্তু রাখেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি একদম মন্দির চত্বরে এসে গেছি। এটাই মন্দিরের কার পার্কিং এর জায়গা। এখানে আমাকে গাড়ি রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আমি এসে গেছি একদম মন্দিরের মেন যে ফটক তার সামনে।
শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির, সিদ্ধটেক। চলুন ভেতরে যাই। এখানে একটা কথা আমাকে বলতেই হবে, অত্যন্ত আমার কষ্ট লাগলো, খারাপ লাগলো, এই মন্দিরের আশপাশটা কিন্তু মোটেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়নি। সমস্ত সবজি বাজার, নানা রকম অন্যান্য জিনিসপত্র, মানে মন্দির চত্বরে যে সমস্ত জিনিসপত্র থাকে পুজো সামগ্রী বা বাদবাকি সেগুলো বাদে এছাড়াও অন্যান্য প্রচুর জিনিসের দোকান এখানে আমি দেখলাম, যেটা অন্য কোনো মন্দির চত্বরে কিন্তু আমার চোখে পড়েনি। ফলে জায়গাটা ভীষণ অপরিষ্কার করেই রাখা হয়েছে। জায়গাটা কতটা প্রশস্ত দেখুন। আর এই এত সকালেও সমস্ত দোকানগুলো খুলে গেছে। দোকান খুলে গেছে ঠিক কথাই, কিন্তু প্রতিবার যেটা আমার সবথেকে প্রিয়, সবথেকে প্রিয় জিনিস বাপ্পাকে দেওয়ার, সে সুন্দর একটা ফুলের মালা, সেটা কিন্তু আমি পেলাম না, কারণ তখনও অবধি কেউ ফুল নিয়ে বসেনি। আমি বাপ্পাকে দেওয়ার জন্য শুধু একটা জবা ফুল আর দূর্বাই পেয়েছিলাম, তাই নিয়েই আমি বাপ্পার কাছে হাজির হলাম। এইখানে লেখা আছে স্থান মাহাত্ম্য এবং এখানকার ইতিহাস, যেটা আমি আপনাদের বললাম। তবে এখানে কিন্তু বাইরে থেকে কোনো সরাসরি বাপ্পার পুজো টিভিতে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে না। এখানে সেরকম কিছু আমি দেখলাম না। এটা হচ্ছে সভাগৃহটা, এখন একদমই ফাঁকা, কারণ এখনো ভক্ত সমাগম সেভাবে হয়নি। আস্তে আস্তে ভিড় বাড়বে, সবে মাত্র মন্দির খুলেছে। এতটা দূর বলে এবং ভিড়টা এড়াবো বলে আমি অনেক সকালে ওই জন্য রওনা দিয়েছি। আপনারা বাপ্পাকে দর্শন করে নিন। বাপ্পাকে দর্শন করে এবার আমি এসে গেছি বাপ্পার বিগ্রহ সংগ্রহ করতে। প্রতিবার আমি যা করে থাকি আপনারা জানেন, বাপ্পার একটা ছোট্ট বিগ্রহ আমি তো আমার কাছে রাখি, সেই মতো আমি একটা পছন্দ মতো বাপ্পার ছোট্ট বিগ্রহ আমি নিয়ে নিলাম আমার নিজের জন্য। চলুন তবে সিদ্ধিবিনায়ক মন্দির থেকে এবার বেরিয়ে পড়ি। কেমন লাগলো আপনাদের সিদ্ধিবিনায়ক মন্দির আমাকে অবশ্যই জানাবেন। এরপরে আমরা যাব আমাদের অষ্টম তথা শেষ বিনায়ক মন্দিরে, আমাদের অষ্টবিনায়কের শেষ বিনায়ক। চলুন তবে সেখানে যাওয়া যাক।
অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের একদম শেষ বিনায়ক দর্শনে। আমরা আজকে দর্শন করব আমাদের অষ্টম astavinayak মহাগণপতি, যেটা কিনা রাঞ্জনগাঁওতে। আর রাঞ্জনগাঁও পঞ্চাশ কিলোমিটার দূর pune শহর থেকে। pune নগর মহাসড়কের ওপর, মানে হাইওয়ের ওপরে এই মন্দিরটা অবস্থিত। এবং যে জায়গাতে এই মন্দিরটা অবস্থিত সেটা পুরোটাই ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, ফলে এই হাইওয়ের ওপর সর্বক্ষণ যানজট লেগেই থাকে, কারণ ইন্ডাস্ট্রির জন্য বড় বড় লরিগুলো এখান দিয়েই যাতায়াত করে। আমি এসে পৌঁছে গেছি মন্দির চত্বরে। এই যে পুরো জায়গাটা, এখানেই আপনাকে গাড়ি পার্ক করে মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরের গেট, আর এই হচ্ছে হাইওয়েটা। দেখতে পাচ্ছেন তো কি বড় বড় লরি আর বড় বড় যানবাহন যাতায়াত করছে এখান দিয়ে। একদম রাস্তার ওপরেই বাপ্পার এই মন্দির। দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের astavinayak দর্শন শেষ করে ফেললাম। এই রাঞ্জনগাঁওই astavinayak দর্শনের শেষ দেবস্থান। এই রাঞ্জনগাঁওয়ের বাপ্পাকেই দর্শন করে আপনাকে astavinayak দর্শন সম্পূর্ণ করতে হবে। শ্রী মহাগণপতি রাঞ্জনগাঁও। তারপরে অবশ্য আপনাদের বলেছিলাম যে আপনাদের আবার ফিরে যেতে হবে মোরেগাঁওতে, তাহলেই আপনার সম্পূর্ণ হবে astavinayak দর্শন। মানে যে মোরেগাঁও থেকে আমরা ময়ূরেশ্বর বাপ্পার দর্শন শুরু করেছিলাম, এই সমস্ত দর্শন করে, মানে এই মহাগণপতিকে দর্শন করার পর আপনাকে আবার যেতে হবে সেই প্রথম ganapati দর্শনে, তবেই পূর্ণ হবে এই astavinayak দর্শন। আজ আমরা অষ্টবিনায়কের অষ্টম বিনায়ক মহাগণপতির দরবারে। চলুন, রাস্তার এই ভিড়ভাড় দেখে কাজ নেই, আমরা বরং মন্দিরের ভেতরে প্রবেশ করি। মাঝা মরিয়া মাঝা অভিমান, ভাবিক ভক্তনাচে শ্রদ্ধাস্থান।
আমি এসে গেছি বাপ্পার জন্য পছন্দ মতো একটা মালা কিনতে। আপনাদের তো বারবারই আমি এই কথাটা বলছি যে বাপ্পাকে সুন্দর সুন্দর মালা পরাতে বা হার পরাতে আমার ভীষণ ভালো লাগে। সব জায়গায় তো পাইনি, কিন্তু এখানে আমি পেয়ে গেছি। তাই বাপ্পার জন্য আমি নিয়ে নিলাম আমার পছন্দ মতো একটা বড় দেখে মালা। চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে অবশ্য এই সমস্ত দোকানপাটের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। কত রকমের দোকান, কাদের কত রকমের জিনিসপত্র, সব মন্দিরেই আমরা অবশ্য এটা দেখেছি, তাই না? মূল মন্দিরে প্রবেশের আগে প্রচুর দোকানপাট। আসলে মন্দিরকে কেন্দ্র করে বহু লোকের বহু ব্যবসা হয় এখানে, বহু লোকের অন্ন সংস্থান করে এই মন্দিরগুলো। শুধুমাত্র পূজা সামগ্রী নয় কিন্তু, তার বাইরেও পাওয়া যায় নানা রকম জিনিস। বলা হয় শিব যখন ত্রিপুরাসুরকে যুদ্ধে পরাজিত করেছিলেন, তার আগে এখানে এসেই তিনি ganapati বাপ্পাকে তুষ্ট করেছিলেন এবং তার থেকে বর প্রার্থনা করেছিলেন যাতে তিনি ত্রিপুরাসুরকে বধ করতে পারেন। আর তিনি এই শহরটাকে নির্মাণ করে দেন, মানে শিবই এই শহরটাকে নির্মাণ করেন। এবং আজকে যেটা রঞ্জনগাঁও নাম, তখন সেই এই জায়গাটার নাম ছিল মণিপুর। সেই মণিপুরই আজকের রঞ্জনগাঁও। মন্দিরের ভেতরে ঢুকে প্রথমেই আপনাকে জুতো স্ট্যান্ডে জুতো রেখে দিতে হবে, তারপরে যেতে হবে ভেতরে। এই মন্দিরটা নির্মাণ হয়েছিল নবম থেকে দশম শতাব্দীর মধ্যে। রঞ্জনগাঁওয়ের যে মূর্তি, সেই মূর্তিটাও কিন্তু পূর্বমুখী এবং এই বাপ্পার সুর বাঁ দিকে। বলা হয় আসল যে মূর্তিটা, সেই মূর্তিটা লুকোনো রয়েছে গর্ভগৃহে বা কোনো ব্যাংকের ভল্টে, যার দশটা সুর এবং কুড়িটা হাত আছে। তবে এর সত্যতা কিন্তু বিচার করা যায়নি।
মন্দির কর্তৃপক্ষ এইরকম কোনো মূর্তির কথা স্বীকারই করে না। সূর্যের যখন দক্ষিণায়ন হয় তখন সূর্যের আলো বা সূর্যরশ্মি সরাসরি কিন্তু বাপ্পার মুখে এসে পড়ে, এমনভাবেই এই মন্দির তৈরি। পেশোয়া সাম্রাজ্যের মাধবরাও পেশোয়া প্রায়শই এই মন্দিরে আসতেন এবং তিনি এই মন্দির তৈরি করে দেন। এখানেও বাপ্পা উপবিষ্ট আছেন পদ্মফুলের ওপর এবং এখানেও রয়েছে তার পাশে সিদ্ধি এবং ঋদ্ধি। যথারীতি এখানেও ছবি তোলা নিষেধ, তাই আমি যতটা পারি বাইরের ছবিটাই তোলার চেষ্টা করি, যদিও এখানে প্রথম থেকেই আমাকে ছবি তুলতে বা ভিডিও করতে নিষেধ করা হচ্ছিল। দূর থেকে এখানেও দেখা যাচ্ছে আহ, বাপ্পার পুজোর সরাসরি আহ, ভিডিও সম্প্রসারণ। এই মন্দিরে যখন আমি গেলাম তখন বাপ্পার গলায় কোনো হার ছিল না। আমি যে হারটা দিয়ে বাপ্পাকে পুজো দিলাম তক্ষুনি এই মন্দিরের পুরোহিত বাপ্পার গলায় সেই হারটা পরিয়ে দিল। যথারীতি আমি তাতে ভীষণ আপ্লুত হয়ে পড়েছিলাম। এখানে সমস্ত অষ্টবিনায়কের যে মন্দিরগুলো তার রুটটা দেয়া রয়েছে, রুট ম্যাপটা দেয়া রয়েছে, কারণ অনেকেই শনি রবিবারের মধ্যে astavinayak দর্শন সম্পূর্ণ করেন, মানে দুদিনের মধ্যেই আটটা যে মন্দির সেই মন্দির পুরোটাই দেখে নেন। এখানে খুব পরিষ্কারভাবে সুন্দরভাবে সেই রুট ম্যাপটা দেয়া রয়েছে যে আপনি কোথা থেকে কোথায় যাবেন, এবং এর যে এই মন্দিরের যে ঐতিহাসিক গুরুত্ব সেই পুরোটাই এখানে লেখা রয়েছে, যেটা আমিও আপনাদের বলবো। তার আগে মন্দিরের পুরো চত্বরটা আপনারা একটু ভালো করে দেখে নিন। সমস্ত মন্দিরেই কিন্তু বেশ প্রশস্ত পরিসর রয়েছে, তাই ভক্ত সমাগম হলে বা গণেশ চতুর্থীতে যখন প্রচুর ভক্ত সমাগম হয় তখন কিন্তু কোনো অসুবিধা হওয়ার কোনোই কারণ নেই। চলুন এবার আপনাদের দেখাই সেই জায়গাটা যেখানে এই মন্দিরের যে কাহিনী, এই মন্দিরের যে গল্প, তার পুরোটাই বর্ণনা করা আছে ছবি এঁকে।
জনশ্রুতি আছে একবার এক ঋষির হাঁচি থেকে একটি সন্তানের জন্ম হয়। ঋষির সঙ্গে থাকা সত্ত্বেও সেই সন্তান কিন্তু ভালো মানুষ হয়ে উঠতে পারেনি। সে হয়েছিল ভয়ঙ্কর এক রাক্ষস ত্রিপুরাসুর। ত্রিপুরাসুর ধ্যান করে শিবকে সন্তুষ্ট করে এবং শিবের কাছ থেকে বর চায় যে সে যেন অপরাজেয় থাকে এবং সোনা রূপো ব্রোঞ্জ দিয়ে তৈরি তিনটে দুর্গতে সে থাকে এবং সেই দুর্গের মধ্যে থাকাকালীন কেউ তাকে মারতে পারবে না। শিবের বরে বলিয়ান হয়ে সে শুরু করে প্রচণ্ড অত্যাচার। সাধারণ মানুষ তো বটেই, দেবদেবীরাও তার অত্যাচার থেকে কিন্তু পরিত্রাণ পায় না। তখন সবাই এসে শিবের কাছে প্রার্থনা করে যে দেবাদিদেব মহাদেব, আপনি আমাদের উদ্ধার করুন। নারদ মুনির কথায় তখন শিব ঠাকুর প্রার্থনা করেন ganapati বাপ্পার। বাপ্পার থেকে আশীর্বাদ চান তিনি যেন এই ত্রিপুরাসুরকে বধ করতে পারেন। ganapati বাপ্পা তাকে আশীর্বাদ দেন এবং সেই তিনটে যে দুর্গ, যে দুর্গের মধ্যে থাকাকালীন ত্রিপুরাসুরকে কেউ বধ করতে পারবে না, এমনই সে বর নিয়েছিল শিবের থেকে, শিব সেই দুর্গকে ভেদ করে ত্রিপুরাসুরকে হত্যা করেন এবং জগৎকে ত্রিপুরাসুরের অত্যাচার থেকে বাঁচান। এখানে আসতেন আহ পেশোয়া মাধবরাও। এই যে সাদা পোশাক পরা ছবিটা দেখছেন, উনি পেশোয়া মাধবরাও। পেশোয়া মাধবরাওই এই মন্দির তৈরি করে দেন। উনি প্রায়শই এই মন্দিরে আসতেন। শিব এবং ত্রিপুরাসুরের যে যুদ্ধ, সেই ঘটনা নিয়েই কিন্তু ভীমাশঙ্কর। ভীমাশঙ্করের ভিডিও আমি এর আগে আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকেই এর প্রশংসা করেছেন, আপনাদের ভালো লেগেছে ভীমাশঙ্করের ভিডিও। যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। যাই হোক, ফিরে আসি এখানেই। তো এই মন্দির তৈরি হয়েছিল সেই সময় থেকেই এবং পেশোয়া মাধবরাও এই মন্দির তৈরি করে দিয়েছিলেন। আসল যে মূর্তি আপনাদের আগেও বললাম, বলা হয় সেই মূর্তি নাকি ভল্টে রয়েছে, যদিও এর সত্যতা স্বীকার করা হয় না। এই সম্পূর্ণ ঘটনাটাই খুব সুন্দর ছবির মাধ্যমে এখানে কিন্তু আঁকা রয়েছে। ভারী সুন্দরভাবে বোঝানো হয়েছে এই মন্দিরের ইতিহাস। astavinayak দর্শন আমি এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আপনাদের সঙ্গে নিয়ে আমি যে আমার এই astavinayak যাত্রা সম্পূর্ণ করতে পারলাম, তাতে আমি অত্যন্ত আনন্দিত এবং বাপ্পার অসীম করুণা, অসীম আশীর্বাদ আমাদের ওপর যে আমরা সবাই মিলে এই যাত্রাকে সম্পূর্ণ করলাম। মন্দির চত্বর থেকে বেরোনোর সময়ও একটা বেশ সুন্দর ছোটখাটো বাগানের মধ্যে দিয়ে আপনাকে বেরোতে হবে। আমি এই ভিডিও যখন আপলোড করব তার পরদিনই গণেশ পুজো। প্রতিবারের মতো এবারও আমি ganapati বাপ্পার পুজো আরাধনায় ব্রতী হব। আমি কিন্তু আপনাদেরও সঙ্গে চাইছি, আমার সঙ্গে আপনারাও কিন্তু সামিল হবেন আমার বাড়ির বাপ্পার আরাধনাতে। তার আগেই যে আমি এই ganapati বাপ্পার ganapati বাপ্পার পুজোর আগেই যে আমি astavinayak দর্শন, astavinayak যাত্রা সম্পূর্ণ করতে পারলাম, এতে আমি সত্যি অত্যন্ত মন থেকে আনন্দিত। বাপ্পার আশীর্বাদ ছাড়া এ কখনোই সম্ভব হতো না। এবারে আমি চলে এসেছি প্রতিবার যা করি সেটাই করতে, মানে বাপ্পার একটা ছোট্ট বিগ্রহ আমার সংগ্রহে রাখার জন্য। আপনারা তো এতদিনে জেনেই গেছেন অষ্টবিনায়কের সমস্ত বিগ্রহই এখন আমার কাছে রয়েছে, যাতে astavinayak দর্শনের পরও বাপ্পা আমার সঙ্গেই থেকে যান। বাপ্পার মূর্তি আর একটা ছোট্ট চৌকি, এই দুটোই আমি নিয়ে নিলাম। চলুন এবার আপনাদেরকে আমার অষ্টবিনায়কের যে সংগ্রহ সেটা আর একবার আপনাদের দেখিয়ে দিই। শ্রী ময়ূরেশ্বর মোরগাঁও, মানে মোরগাঁওতে রয়েছেন শ্রী ময়ূরেশ্বর। এরপর সিদ্ধিটেকের সিদ্ধিবিনায়ক, শ্রী বিঘ্নেশ্বর ওঝারে রয়েছেন, লেনাদ্রি সেখানে রয়েছেন গিরিজাত্মজ, শ্রী ভদ্রবিনায়ক যিনি রয়েছেন মাহারে। এরপরে চিন্তামণি থেউর, থেউরে রয়েছেন শ্রী চিন্তামণি। এরপর পালি ganapati, যাকে বলা হয় শ্রী বল্লারেশ্বর, যিনি অবস্থিত পালিতে। এবং তারপর এক্ষুনি যাকে দর্শন করলাম শ্রী মহাগণপতি রঞ্জনগাঁও। আজ তাহলে আসি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের আনন্দে থাকবেন, সেটাই করবেন যেটা মন চায়। astavinayak যাত্রা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। বাপ্পা আপনাদের সঙ্গে সদা সর্বদা আছেন। বাপ্পার আশীর্বাদ আপনারা সব সময় পাবেন। এই আশা নিয়ে, এই প্রার্থনা নিয়ে আমি এই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।